রেডবুল গ্রামবাসীদের বিষাক্ত খাবার খাওয়ানোর অপরাধে বহু বছর ধরে এই জেলে বন্দী ছিল, কিন্তু একসময় রেডবুলকে জেল থেকে মুক্তি দেওয়া হয় এবং সে গ্রামে ফিরে এসে লোকদেরকে হাসপাতাল ভাঙার হুমকি দেয়। রেডবুলের হুমকির কথা গ্রামের সবাই মিলে রাজা বাদশাকে জানায়।
We demand answers!
ওদিকে রেডবুলটি রাজা বাদশার বানানো হসপিটালটি ভাঙতে শুরু করে।
Our More to the left. Bring that section down now.
রাজা বাদশাটি তো শুনেই সঙ্গে সঙ্গে তার হেলিকপ্টার নিয়ে হাসপাতালের দিকে রওনা হয়। রাজা বাদশা রেডবুলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে তর্ক করতে লাগলো এবং দুজনের মধ্যে প্রবল যুদ্ধ শুরু হলো।
Dare defy me again! I
রেডবুল তো পুরো প্রস্তুতি নিয়ে এসেছিল, তাই সে হাতের ইশারা করতেই সব ব্ল্যাক বুলরা বাইরে চলে এলো। সব ব্ল্যাক বুলরা মিলে রাজা বাদশাকে ধরে নিয়ে জোর করে আকাশে চাঁদের উদ্দেশ্যে রওনা দেয়। তারপরে রেডবুলটি কোনো বাধা ছাড়াই পাবনা হাসপাতালটি ভেঙে মাটির সাথে মিশিয়ে দেয়। গ্রামবাসীরা যখন ফিরে এলো তখন হাসপাতালটি একদম ধ্বংস হয়ে গিয়েছিল। রেডবুলের গুন্ডারা রাজা বাদশাকে চাঁদে একা ফেলে রেখে আবার চলে আসে। চারদিকে অন্ধকারই অন্ধকার ছিল, তাই রাজা রাস্তার খোঁজে সামনে আগাতে লাগলো। তখনই সে চাঁদের উপর তৈরি সিলভারম্যানকে আসতে দেখতে পায়। সিলভারম্যান রাজা বাদশাকে চাঁদে স্বাগতম জানালো। আমি তোমার সব সমস্যার ব্যাপারেই জানি, তোমার হাসপাতালকে আমার শক্তি দিয়ে আবার তৈরি করে দিয়েছি। রাজা ধন্যবাদ জানিয়ে বলল, দয়া করে আমাকে পৃথিবীতে ফিরে যেতে সাহায্য করুন। সিলভারম্যান রাজা বাদশাকে পৃথিবীতে ফিরে যাওয়ার জন্য একটি ফ্লাইং জেট দিল, আর রাজা বাদশা চোখে আনন্দ এবং দুঃখ দুটি নিয়ে চাঁদ থেকে উড়াল দিল। রাজা বাদশা নতুন হাসপাতালে ছাদে ল্যান্ড করলো। গ্রামবাসীরা তাদের রাজা বাদশাকে দেখেই তো খুব খুশি হলো, কিন্তু এক চোখে খুশি থাকলেও অন্য চোখে তাদের দুঃখ ছিল, কারণ কোথাও সেই বদমাশ রেডবুলটি আবার ফিরে এসে তাদের হাসপাতালটি ভেঙে না দেয়। পার্ট টু তে কিভাবে রাজা বাদশা রেডবুলকে শাস্তি দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দেয় এবং ভিডিওটি দেখতে লাইক এবং পার্ট টু লিখে কমেন্ট করুন।